আপনারা বিগত দিবসে জানেন যে প্রকৌশল অধিকার পরিষদ নামে একটা নতুন সংগঠন দাঁড়িয়েছে, যেটা আমরা বলবো যে টোটালি একটা ষড়যন্ত্রমূলক সংগঠন, যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের অধিকার হরণের জন্য এই সংগঠন গড়ে তোলা হয়েছে। সেখানে তারা তিনটা অযৌক্তিক দাবি তুলেছে। সেই তিনটা অযৌক্তিক দাবির প্রতিবাদে আমরা আসলে আজকের এই কর্মসূচি আয়োজন করেছি। এছাড়া আপনারা জানেন যে বিগত দিনে হঠাৎ করে যে আমাদের সেকশন ইঞ্জিনিয়ার একটা পদে সার্কুলার প্রকাশিত হয়েছিল ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য, সেই সার্কুলারেও তারা যাতে আবেদন করতে পারে সেজন্য রিট করেছে এবং তার এই ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ডের কারণে কিন্তু আমাদের সেকশন ইঞ্জিনিয়ার যে পদের যে পরীক্ষাটা ছিল সেটাও কিন্তু স্থগিত হয়ে গেছে। আজকে আমরা টোটালি এই সকল ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ডের প্রতিবাদে বিক্ষোভ মিছিল আয়োজন করেছি এবং সারা বাংলাদেশের সকল polytechnic ইনস্টিটিউট একত্রে বিক্ষোভ মিছিল চলমান রয়েছে।
সুশৃঙ্খলতাকে নষ্ট করে দেশকে অস্থিতিশীল করে কোনো একটা শ্রেণীর ফায়দা লুটে নেওয়াই হচ্ছে এই প্রকৌশল অধিকার আন্দোলনের মূল কাজ।
যেই সেকশন ইঞ্জিনিয়ার পদটি দশম গ্রেডের জন্য নির্দিষ্ট এবং শুধুমাত্র ডিপ্লোমা প্রকৌশলী আবেদন করতে পারবে, সেই পদে আসার জন্য দেশের স্নাতক প্রকৌশলীরা কিভাবে কাজ করছে সেই বিষয়ে আমরা বোধগম্য হচ্ছি না। যারা দেশের সরকারের কোটি কোটি টাকা খরচ করে নিজেদেরকে স্নাতক প্রকৌশলী, ডিগ্রি প্রকৌশলী হিসেবে পরিচয় দিচ্ছে, তারা কেন নিম্নস্থ পদে আসার চেষ্টা করছে?
ওরা যেটাকে বলে আমাদের উপসহকারী প্রকৌশলী যে পদটি রয়েছে এটাকে কোটা হিসেবে তারা বিবেচনা করে। আসলে কোটা কি এবং বিশেষায়িত পদ কি, তারা এই ন্যূনতম নলেজটুকু তাদের মাথায় নাই। কারণ এই উপসহকারী প্রকৌশলী পদটি 1994 সালে ডিপ্লোমা প্রকৌশলীদের সকল পদের সমন্বয়ে এই পদটাকে সৃষ্টি করা হয়েছে। এটা কেবলমাত্র ডিপ্লোমা ইন engineering যাদের ডিগ্রি রয়েছে তাদের জন্য এই পদটাকে তৈরি করা হয়েছে। তারা বলতেছে যে তারা অধিক যোগ্য এই পদে আসার জন্য, তারাও বিএসসি করেছে। এখন আমার কথা হচ্ছে এইখানে আমাদেরকে জব দিচ্ছে যোগ্যতা দেখে নয়, সনদ যোগ্যতাকে বিবেচনা করে আমাদেরকে এখানে জব দিচ্ছে। আপনারা জানেন আমরা 10 বছর স্কুলিং কমপ্লিট করে, প্রাইমারি লেভেল কমপ্লিট করে আমরা যখন 4 বছর ডিপ্লোমা engineering কমপ্লিট করি তখন আমাদের হয়ে যায় 14 বছর এবং আমরা উচ্চতর ডিগ্রি নিলে হয়ে যায় 18 বছর। আমাদের এই যে 18 বছর আমরা যে পড়াশোনা করলাম, পড়াশোনা করার ফলে আমাদেরকে যে একটা সনদ দিল, সেই সনদ যোগ্যতার উপর ভিত্তি করে আমাদেরকে জবে ঢুকানো হয়। যদি সনদ যোগ্যতাকে কোটা হিসেবে ধরা হয় তাহলে আমরা বলবো সনদ যোগ্যতাকে বিবেচনা না করে যদি কেবলমাত্র যোগ্যতাকে বিবেচনা করা হয় তাহলে এইচএসসি পাশ করা প্রত্যেকটা শিক্ষার্থীকে বিসিএস পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দিতে হবে।